স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই এই যে মাশরুক হুসাইন মাশফি যে কুলাঙ্গাত আপনারা আমার সরকার দুআলাম নবি যারা ابو মুহাম্মদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছে আমরা চাই ঢাকা শহরে ভাই মোকাবলামের সামনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে যাতে করে ভবিষ্যতে কোনো কুলাঙ্গার কোনো নস্তিক আপনার আমার পয়গম্বরের দিকে আঙ্গুল তোলার সাহস না পায় কথা বলেন ঠিক কিনা কারণ আমরা আমাদের রসুলের জন্য আমাদের জীবনটাও দিতে পারি কথা বলেন ঠিক কিনা যদি কেউ বলে রসুলের জন্য জীবন দিতে হবে শুধু আমি মুফতি শামিমাল মিসবা একবার নয় আল্লাহকে বলবো আল্লাহ এক হাজার বার নয় আমাকে লক্ষ লক্ষ বার জন্মগ্রহণ করাও আর রসুলের জন্য নিজের বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিব কথা বলেন ঠিক কিনা মহরম মাসে যেরকম ভাবে মুসলমানদের জন্য হৃদয়ের রক্ত খরণ হয় আর ঠিক সেই মাসে সেই আপমার আমার কলিজার টুকরা নয়নের মনি দাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলমিন আসমান জমিন কোন কিছুই সৃষ্টি করতেন না সোহান বলেন আমাদের নয়নের মনি আমাদের মাথার তাস কুটি কুটি মানুষের হৃদয়ের স্পন্দন সরকার আলম নবী জনাব মোহাম্মদ রসল্লাহ সকলে বলি আলাই আলাইহিম তাকে নিয়ে বাজে মন্তব্য করেছে আমাদের আমাদের বাংলাদেশের পুলিশ প্রশাসনের একজন অরুধ কোন কর্মকর্তা নাউজুবিল্লাহ বলবেন না আমাদের প্রতিবাদ করার দরকার আছে কি নাই কারণ আমরা আমাদের রসুলের জন্য আমাদের জীবনটাও দিতে পারি কথা বলেন ঠিক কিনা যদি কেউ বলে রসুলের জন্য জীবন দিতে হবে শুধু আমি মুফতি শামিমাল মিজবা একবার নয় আল্লাহকে বলবো আল্লাহ এক আমাকে লক্ষ লক্ষ বার জন্মগ্রহণ করাও আর রসুলের জন্য নিজের বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দেব কথা বলেন ঠিক কিনা এটা শুধু আমার হৃদয়ের কথা নয় এটা লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানদের হৃদয়ের কথা কথা বলেন ঠিক কিনা আমরা যেরকম ভাবে আজকে সরকারের আলম নবী তার দৌহিত্র হুসাইন রবিউল আনোহর কারবালার প্রান্তরের শাহাদাতের কাহিনী আজকে বর্ণনা করবো ঠিক সেই মুহূর্তের মধ্যে আচ্ছা বলেন তো পুলিশ প্রশাসন জনগণের সেবা করবে তাই না জনগণের সেবা করা রসুলকে নিয়ে বাজে একটি মন্তব্য করেছে বাংলাদেশের পুলিশ পুলিশের একজন সদস্য নাম তার হলো হুসাইন হুসাইন মাসফি পাক রবাহ আলমিন তার উপরে লান দিক আমিন কারণ যে আমার রসুলের দুশ্মন সে কোনোদিন এই পৃথিবীতে থাকার কোনো সুযোগ নেই কথা বলেন ঠিক কিনা আমি অবাধ হয়ে গেলাম সেটা হলো সে বাজে যে মন্তব্যটা করেছে সেটা সে বলেছে আমার সমস্যা হলো মহানবীকে সর্বকালের সেরা আদর্শ হিসেবে মেনে নিতে আর তার অনেকগুলো কারণের মধ্যে একটা হলো নয় বছরের বালিকাকে নিয়ে বাসর গায়ে ঢোকা নাউজুবিল্লা বলেন আমি ছোট্ট একটা কথা আপনাদেরকে মেসেজ দিতে চাই সেটা হলো যদি এর ভিত্তিতে এই যে কুলাঙ্গার মশরুফ মাসি এর ভিত্তিতে রসুলকে যদি সে অপছন্দ করে আমার কথা হলো আমরা যাকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙ্গালি বলি বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর আব্বা যান তার যে জীবনী আছে ওই জীবনীর মধ্যে আমি নিজে পড়েছি তিনি যখন তার তার ওয়াইফকে বিবাহ করে বয়সও কিন্তু বেশি ছিল না কথা বলেন ঠিক কিনা সম্মানিত উপস্থিতি তাহলে আমার একটা কথা এই মুহূর্তের মধ্যে যদি প্রধানমন্ত্রীর বাবাকে নিয়ে মন্তব্য করতো তার চাকরি কি থাকতো কথা বলেন না কথা বলেন না কেন চাকরি থাকতো তাহলে আমরা সাধারণ মানুষ হিসেবে বলতে চাই এই যে নিয়ে গালি এর কোনো প্রতিবাদ নাই আচ্ছা বলেন তো এর প্রতিবাদের দায়িত্ব শুধু হুজুরদের সাধারণ পাবলিকের নাই রসুল শুধু আমার নবীন আপনাদেরও নবী নবীন যে রিক্সা চালায় তারও নবী যে ভ্যান চালায় তারও নবী যে দোকানদার তারও যে সরকারের চাকরি করে তারও নবী যে পুলিশের চাকরি করে তারও যে প্রধানমন্ত্রী তারও নবী কথা বলেন ঠিক কিনা এমন একজন মানুষকে নিয়ে যদি কোনো কুলাঙ্গার বাজ মন্তব্য করে আর কিছু সহ্য করলেও আমরা এই বিষয়টা সহ্য করতে পারি না আমরা মাওনের প্রধানমন্ত্রীর কাছে উদারত আহ্বান জানাবো এই কুলাঙ্গারকে দ্রুত তাকে দৃষ্টান্তমূলক এমন শাস্তি দিতে যাতে করে ভবিষ্যতে আমার রসুলকে নিয়ে কেউ বাজে মন্তব্য করার সাহস না পায় কথা বলেন ঠিক কিনা সম্মানিত উপস্থিতি এর প্রতিবাদ আমরা দেখেছি বিভিন্ন সময় যখনই রসুলকে নিয়ে গালি দেয় কেমন যেন হুজুরদের মাথা ব্যথা আর কারো মাথা ব্যথা কথা বলেন ঠিক কিনা কথা কি ভুল বললাম আর কিছু সুশীল সমাজ আছে তারা শুধু বলবে যে হুজুররা এই শুনিয়ে এত বেশি মাতামাতি কেন করে কেন করি জানেন ওই কবরের মধ্যে গেলে যখন বলবে আমার নবী জুক সাল্লু আলাইহাল্লাম তোর নবীকে ওই কবরের মধ্যে গেলে আচ্ছা বলেন তো রসুলের সাথে দুশ্মনই করে কবরের মধ্যে গিয়ে রসুলকে চিনতে পারবো কথা বলেন চিনতে পারবো ওই রসুলের সাফায়ত ছাড়া কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কি জান্নাত দিবেন দেবেন না তাহলে স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই এই যে মশরুফ হুসাইন মাসফি যে কুলাঙ্গাত আপন আমার সরকার দোয়ালম নবী জনব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে গালি দিয়েছে আমরা চাই ঢাকা শহরে বাইতুল মুকার সামনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে যাতে করে ভবিষ্যতে কোন কুলাঙ্গার কোন নস্তিক আপন আমার পয়গম্বরের দিকে আঙ্গুল তোলার না পায় কথা বলেন ঠিক কিনা সম্মানিত উপস্থিতি আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উদারত আহ্বান জানাই এই যে আলোচনা হচ্ছে আলোচনা ইউটিউবে যাবে রেকর্ড হচ্ছে আলোচনা যারাই আলোচনা শুনবেন আপনাদেরকে আমি বলতেছি এর প্রতিবাদ আমাদের সবাইকে করতে হবে কথা বলেন ঠিক কিনা আমার সাথে বলেন যত বাধা যত জ্বর সাইক্লোন রাসুলের পথে মরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই আসুক না যত বাধা যত জ্বর সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই সকলে বলে আমিন সম্মানিত উপস্থিতি এই দায়িত্ব কার আপনার আমার প্রত্যেকটা মানুষের দায়িত্ব রসুলের ইজ্জত রক্ষা করার জন্য কথা বলেন ঠিক কিনা এখন কথা হলো বলতে পারেন যে হুজুর এইটা আমার দায়িত্ব নাই আপনার সমস্যা নাই যদি কিয়ামতের ময়দানে রসুলের সাফায়ত আপনার দরকার না হয় তাহলে আপনার প্রতিবাদ করার কোনো দরকার নেই কোনো কথা কি বুঝতে পারছেন আল্লাহ পাক আলমিন এই ধরনের কুলাঙ্গারদের যেরকম ভাবে মাসরুফ হুসাইন মাসফি যে কুলাঙ্গার আপনার আমার পয়গম্বরকে কটাক্ষভাবে গালি দিয়েছে কুরুচি সম্পূর্ণ মন্তব্য করেছে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উদারত আহ্বান জানাবো তিনি যেন এর বিচারটা সঠিকভাবে করেন